রোজ রোজ এত ঝামেলা আমার পক্ষে আর সহ্য করা সম্ভব হচ্ছে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি কিন্তু আজকে মোটামুটি আজকে দিনের কথা বলছি। আজকে কিন্তু আমি একদম ভালো নেই, সেটার কারণ তোমরা বুঝতে পারছো। আর এই দেখো যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা আমাদের রাস্তা হবে বলে ভাঙা পড়ছে, কারণ কাকা শ্বশুর আর আমাদের একসাথে বাস, তো ওই জন্য ভাগ করে নিলাম। আর এই দিকে দেখো আমার মেয়েকে আমি স্কুল যাওয়ার জন্য রেডি করছি, আর আমার ছেলে কতটা আমাকে বিরক্ত করছে। ও বলছে যে ওকে জামা চেঞ্জ করিয়ে দিতে, কারণ ও একটা জামা নিয়ে চলে এসছে, আর একটা তোমার ওই যে লাইলনের যে ব্যাগগুলো হয় ওই ব্যাগগুলো নিয়ে চলে এসছে যে মা আমাকে দাও, ঠিক এরকম কথাটাই বলছে। তো ও তো সম্পূর্ণ ঠিকঠাক কথাটা বলতে পারে না। আর দেখো আমার মেয়েকে রেডি করা মানে এর আগেও তোমাদের দেখিয়েছি, তো সেই কথায় আছে না, সেই মাউন্ট এভারেস্ট জয় হয়ে যাবে, তো আমার মেয়েকে রেডি করা হবে না। তো দেখো, আর আজকে তোমাদের মায়ের কিছু কথা বলবো, মানে আমার মা রাগ করেছে বা তোমার বাড়ি থেকে চলে যাবে এরকম কিছু বলছে, তো সেগুলো আজকে তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো যে আমাদের সত্যি সত্যি মানে রেগুলার মানে জীবনযাপন একদম পারফেক্ট যেটা, সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, আর ভিডিওটাকেও স্কিপ করবে না, কারণ দেখার আছে, অনেক কিছু দেখার আছে বা বোঝার আছে। তো বন্ধুরা চলো এবার আমি যে কথাটা বলছিলাম, মানে আমি কেন ভালো নেই, তো তোমরা দেখলে এক মাস আগেই আমরা একটা ওষুধ পেলে উঠলাম, মানে এর আগে একটা ঠাকমা মারা গেছিলো, তো সেই ঘি আলু সিদ্ধ ভাত, এবারও একটা জ্যাঠামশাই মারা গেছে, তো আজকে ছ দিন, তো মেয়েরও খেতে খুবই মানে কষ্ট হচ্ছে, তো রোজকার জন্য টিফিনে আমি ফল দিচ্ছি আর একটু একটু করে ম্যাগি করে দিচ্ছি, আর কিছুই করে দিচ্ছি না। তো খেতে আমাদের খুব কষ্ট হচ্ছে, আর বিশেষ করে আমি এইবার মানে খেতে পাচ্ছি না, অন্যবার আমি খেতে পারি কিন্তু এবার আমি একদম খাবার খেতে পাচ্ছি না। আর ওই জন্য দেখো আমি এখানে কি বানাচ্ছি, অবশ্য আমি আজকে ফার্স্ট টাইম বসলাম এটা বানাতে, মানে গোলা রুটি। তো এটা মানে তোমাদের দাদা ভাই, ভাই, বাবা, আমি, মা, মানে আমাদের পরিবারের সবাই মিলে একসাথে খাবো। তো মা একটু একটু রোদ উঠে পড়েছে, তো মা বললো আগে বানিয়ে দাও, না হলে ওরা আবার মাঠে চলে যাবে। তো আজকে মাঠে যাবে তোমার আমাদের যে ধান চাষ করি, ওই ধান চাষটা মানে তোমার ধান লাগাবে তার আগে কাদা করতে হয়, অনেকে জানো কথাগুলো, তো সেই জন্য ওরা এখন মেশিন নিয়ে মাঠে যাবে। তো আমি গোলা রুটিটা বানাচ্ছি। আর দেখো আমার হাতে কিন্তু প্রচণ্ড তাত লাগছে। মা কি করে বলো তো, মা ওই যে কাঁঠালের পাতা দিয়ে চারিদিকটা ঘুরিয়ে দেয়, আর আমি বলো তো কি কাঁঠালের পাতা দিয়ে না ঠিকঠাক বানাতে পারি না।
তো এইভাবে আমি বানাচ্ছি, তো দু একটা এইভাবে বানিয়ে নেব, তো তোমাদেরকেও দেখাবো ভালোভাবে। তো এখন ফোনটা একটু দূরে রেখেছি বলে তোমাদের দেখাতে পারছি না, যখন আমি হাতে নেব তখন দেখাতে পারবো। এইটাই হয় কি বলো তো, যখন আমি, আমি, আমি নিজে তোমাদের সামনে আসি তখন আমি অন্য কিছু দেখাতে পারি না, বা যখন অন্য কিছু আমি তোমাদের একদম সামনে তুলে ধরি তখন আমি, আমি নিজেকে দেখাতে পারি না, মানে আমি নিজেই ধরো করি, তোমরা তো দেখে বুঝতে পারছো। আর ওইদিকে কিন্তু কাকি শাশুড়ি মা কলের পাড়ে কাজ করছে আর আমার দিকে দেখছে, মানে আমি কি করছি, মানে ওরা সবাই মিলে এটাকেই দেখে যে কাজ করি আর ফোনে তুলে ধরি। তো দেখো আমার একটু আনন্দ লাগছে, তো নেচে নিলাম, কারণ একটু পরে আনন্দ সব মাটি হয়ে যাবে। আমি তোমাদের বলছি মা খুব রাগ করেছে। আর এই দেখো গোলা রুটি, আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, মানে কিছুটা আর দু একটা আগে করে নিয়েছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো খুব সুন্দর, মানে এত সুন্দর পাতলা করে হয়েছে, দেখো আপনি নিজে নিজেই চারি করলে তোমার মানে উঠে যাচ্ছে। আর কি বলতো, আমি একটু মুচমুচে করেই ভাজি, কারণ একটু খেতে বেশি ভালো হয়। তো দেখো সামনে থেকে দেখাচ্ছি। তো এবার আমি চা করে নেব। তো দেখো একটু চা করে নিয়ে চলে আসলাম, অথচ আমাদের এখন গরু দোয়ানোই হয়নি, মানে কাকা শ্বশুরের গরু ঘোষ এসেছিলো দুধ নিতে, তো ওখান থেকে আমি এক গ্লাস মতন, ছোটো গ্লাসের এক গ্লাস মতো দুধ নিয়ে চাটা বানিয়ে নিলাম, কারণ আমি গুড় বলো চিনি বলো এইগুলো দিয়ে অতটা ভালো খেতে পারি না। তো চাটা করে নিলাম, কারণ সকালে একদম যে সকালটা ছিল সেই সকালটাতে তোমার দাদা ভাইরা বাবা সবাই মিলে চা খেয়েছে। তো আমি বিস্কুট দিয়ে চা খেতে আমার একদম ভালো লাগে না, হয় পাউরুটি না হয় গোলা রুটি। আর যখন ওষুধ থাকে না তখন তো আমরা এই চানাচুর মুড়ি বা শুধু মুড়ি দিয়েও খাই। আর এদিকে তোমাদের দাদার সাথে কথা বলছি, ওই একই প্রত্যেক দিন সমস্যা যে খাচ্ছ আর ভিডিও করছো। তো কি হয়েছে বলো তো, করতেই পারি, তো কি হবে, আমি কি খারাপ কিছু করছি? তো ও কিন্তু মানে আমার পিছনের দিকটাতে ছিল, মানে পাশে ছিল, তো ওকে দেখা যাচ্ছে বলে ও আবার ফোনটা ঘুরিয়ে দিল। আর এদিকে বলছে যে মানে একটা বড় কথা বলছে, কি বলো তো, যে তোমাকে আমি মারবো, আমাকে তাই বলছে। তো দেখো আমি ফাইনালি আবার ওকেই দেখিয়ে দিলাম, আমাকে মারবো বলছে। তো দেখো তোমাদের দেখাবো, এই যে একটু দেখিয়ে দিলাম, ও কিন্তু নিজে বুঝতেও পারেনি কারণ ওকে দেখিয়েছি।
আর এই যে দেখো প্রথম মূল সমস্যা আমাদের, ওই যে দেখো আরেকটু হলে ভাইয়ের পায়ে লেগে যেত।
আর
তো কি বলো তো, এই প্রত্যেক দিন এখন কি হয়েছে, বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও সেই বৃষ্টির জলে ঠিকঠাক মানে কাদা করা হচ্ছে না। তো ওই জন্য মেশিন রোজ রোজ মেশিন মাঠে নিয়ে যেতে হয়, আবার জল টল দিয়ে কাজটা সেরে আবার মেশিন বাড়িতে নিয়ে চলে আসতে হয়। তো দুই ভাই এরা, তো তোমাদের কোনোদিন আমি একসাথে দেখাই না। তো তোমাদের দাদা ভাইকে দেখে তো চিনতে তোমরা পারছো, আর এটা হলো ভাই। তো প্রত্যেক দিন সকালবেলাতে মেশিন নিয়ে যাওয়া নিয়ে খুব মানে কি বলবো খুব ঝামেলা করে। তো সেই ঝামেলা থেকে বাঁচতে আমি আজকে মেশিন তুলে দিইনি, কারণ আমি বলেছি যে তোমরা রোজ রোজ এত ঝামেলা করবে তো আমি এসবের ভিতরে আমি থাকবো না।
তো রোজ রোজ ঝামেলা ভালো লাগে বলো? রোজ একই জিনিস, প্রত্যেক দিন সকালবেলায় উঠে আমাদের বাড়িতে দুই ভাইয়ের ঝামেলা। আর এই যে দেখো, ওরা মাঠে চলে যাওয়ার পরই এত বৃষ্টি পড়ছে যে মা রান্না বসিয়েছে। আর এই দেখো মা ছাতা ধরে রান্না করছে, আর মা বলছে আমি বাড়িতে থাকবো না, এই সংসার করব না, এইসব কথা নিয়ে মা খুব বলছে আর রাগারাগি করছে, ঝামেলা করছে। আর আমি ভিডিও করছি বলে বড় বড় চোখ করে দেখছে। তো যাই হোক, শেষ পর্যন্ত ফাইনালি আমি আর আমার মেয়ে স্নান টান করে খেতে বসে পড়েছি। মেয়েও স্কুল থেকে চলে এসছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। তো না খেতে বসলে আবার কি বলো তো একটু সমস্যা হয়ে যাবে। তো খাবারটা দেখো এখন প্রায় দেড়টা বাজে, মানে বৃষ্টি থামার পরে মানে মা তরকারিটা একটু করে নিয়ে এসছে, আর হলুদ ছাড়া তেল ছাড়া তরকারি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তো দেখো শেষ পর্যন্ত।
আর দেখো লেবু চিপে নিলাম, মেয়েকেও আমি দিচ্ছি, কারণ আমার মেয়ে সাদা তরকারি একদম খায় না। তো পাশের বাড়ি পিসিদের বাড়িতে খাওয়া দাওয়া করে মাঝে মধ্যে। তো এখন পিসি ডাকলো, তো বললো আমি যাব না। আর এই দেখো লঙ্কা চিবিয়েছে, তো ঝাল লেগেছে, তো বলছে মা আমি ভিডিওটা করতে গিয়ে আমার লঙ্কায় ঝাল লেগে গেছে, ঠিক এই কথাটা আমাকে বলছে। আর দেখো আমি ঘি নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ এইগুলো নিয়ে খাচ্ছি। উপায় নেই, না চাইলেও খেতে হবে। আর খাওয়ার থেকে বড় কথা যে মানে কি বলবো, এই যে দশ থেকে বারোটা দিন পার করা, মানে পুরো মনে হবে যেন একটা বছর পার করে ফেলছি, কিন্তু কিচ্ছু শেষ হচ্ছে না। আর এখন আর কিছু বলছি না, কারণ ভিডিওটা এখানে শেষ করতে হবে, না হলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো বাই বাই, এখন টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের পরিবারের যত্ন নিও। আর আমার মেয়ে বলছে তোমাদেরকে ভাত আর আলু সেদ্ধ দেবে, তো সেটাই মেয়ে বলছে। ও খুব ভালোবাসে জানো ভিডিও বানাতে, সকল সময় আমার পাশে থাকে। তো চলো বাই বাই, টাটা টাটা।